আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রথম উত্তরবঙ্গ সম্মেলন। শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে এই সম্মেলন আয়োজিত হতে চলেছে। বৃহস্পতিবার দুপুরে শিলিগুড়ির জার্নালিস্ট ক্লাবের সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালো সংগঠনের সদস্যরা। জানা গিয়েছে, উত্তরবঙ্গের ৫টি জেলা থেকে সংগঠনের সদস্যরা এই সম্মেলনে অংশগ্রহণ করতে চলেছে। এছাড়াও তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতৃত্বরা এই সম্মেলনে উপস্থিত থাকবেন। আগামী দিনে সংগঠন কিভাবে কাজ করবে সেই সমস্ত বিষয় নিয়ে এই সম্মেলনে আলোচনা হবে বলে জানা যায়।
আগামীকাল 22শে ডিসেম্বর 2023 শুক্রবার আমরা আমাদের প্রথম জেলা সম্মেলন 2023 অনুষ্ঠিত হতে চলেছে। পাহাড়, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং দার্জিলিং জেলার সমতল, এই 5টি জেলা নিয়ে আমাদের প্রথম এই দার্জিলিং উত্তরবঙ্গ সম্মেলন 2023 আগামীকাল দীনবন্ধু মঞ্চে বেলা 2টো থেকে অনুষ্ঠিত হতে চলেছে এবং যেখানে প্রধান বক্তা এবং উদ্বোধক আমাদের মাননীয় চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া, উনি আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন এবং আমাদের রাজ্য আহ্বায়ক শ্রী প্রতাপ নায়ক সহ রাজ্য স্টিয়ারিং কমিটির সদস্য এবং অন্যান্য যে শাখা সংগঠন আছে তাদের রাজ্য নেতৃত্ব সহ এতগুলো জেলার জেলা নেতৃত্ব সকলেই উপস্থিত থাকবেন এবং সাথে উপস্থিত থাকবেন আমাদের মূল সংগঠনের যিনি সভানেত্রী পাপিয়া ঘোষ মহাশয়, এছাড়া থাকবেন বেদব্রত দত্ত, এছাড়া থাকছেন আমাদের মাননীয় সভাধিপতি শ্রী অরুণ ঘোষ মহাশয়, এছাড়া রয়েছেন আমাদের এসজেডিএ চেয়ারম্যান শ্রী সৌরভ চক্রবর্তী মহাশয় এবং উদয়ন গুহ মহাশয়, পশ্চিমবঙ্গ রাজ্য মন্ত্রী, যিনি ভারপ্রাপ্ত মন্ত্রী এনবিডিডি, এবং রয়েছেন রঞ্জন সরকার উপমহানাগরিক, উনি আছেন, এবং এছাড়া রয়েছেন অলোক চক্রবর্তী মহাশয় চেয়ারম্যান, এবং রয়েছেন শ্রীমতী মিলি সিনহা, ওনারা আমাদের সম্মানীয় অতিথি হিসেবে আছেন এবং রাজ্য স্টিয়ারিং কমিটির যারা সদস্য নবেন্দু ভট্টাচার্য, শ্রী রণবীর দত্ত, শ্রী শ্যামল পট্টনায়ক, শ্রী বারিন মজুমদার, ওনারা আমাদের গেস্ট অফ অনার হিসেবে থাকছেন। এবং এই যে 5টি যে ডিস্ট্রিক্ট যারা এখানে পার্টিসিপেট করছেন তাদেরও সম্মানীয় ডিগনিটারিজ যারা আছেন তারাও এই সম্মেলনে অংশগ্রহণ করছেন। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন বরাবরই কর্মচারী স্বার্থে বরাবরই কাজ করে এসছে, আগামীতেও কাজ করবে।